ভাই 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 রিভাইভ দেন ভাই, ভাই জলদি দেন, জলদি দেন ভাই, রিভাইভ দেন। 3 নম্বর ভাই রিভাইভ দেন। 3 নম্বরের বাচ্চা রিভাইভ দে, বাচ্চা রিভাইভ দে, রিভাইভ দেন।
তোর এত খারাপ কেন? হ্যাঁ, তুমি এত বেয়াদব কেন তুমি?
ভাই রিভাইভ
তোমার ফ্যামিলি শিক্ষা নাই? তোমার বাবা নাই? অশিক্ষিত মূর্খ কোথাকার।
তুই
হ্যাঁ, বেয়াদব কোথাকার।
তুই বেদব, তোর মা বেদব।
তুমি বেয়াদব মানে তোমার আব্বা আম্মা তোমার ফ্যামিলি সবাই বেয়াদব।
আর চুপ থাক।
বেয়াদব ছেলে কোথাকার।
মা তুই বেদব, তোর মা বেদব, কুত্তার বাচ্চা।
আবার দেখছো গালি দে।
মার খাবি,
হ্যাঁ,
মার খাবি।
তোমার বাড়ি কোথায়? তুমি তো এখন আমার বিসির সমান হও নাই, তুমি এত কথা বলো কেন?
তুই চুপ থাক, বেশি বকর বকর লাগা দিস.
বেয়াদব ছেলে। তুমি নিশ্চিত ফোন দিয়ে দিয়েছ, সামনে দিয়ে হওনি, তুমি পিছন দিয়ে হয়েছ। তোমার আম্মা জিজ্ঞেস করিও তোমার কোন দিক দিয়ে বের করছে।
রিভাইভ দে তুই। আবার আঙ্গুরটা রিভাইভ দে, মরে যাবি। আবার হাসোস, মারা খাইবে না তো বুঝবো মরে বেশি তুমি কর। আমার ইউটিউব দেয় করতে ভালো, মারি নি মারতে পারলে একটা পাইবি।
Dominating.
বেশি বাট্টামি করো, রিভাইভটা দে, রিভাইভ দে।
তোর মার হারাই দিন রিভেল দিয়ে দেখান তোর।
মেরে দে মুনে বিনা দে মারার মাগি করে মাগি।
তোর মারা যে জিজ্ঞেস তোর কোন পাশ দিয়ে বের করছে।
এ কুত্তার বাচ্চা, এ খানকি মাগি, তোর মায়ের আমি চুদি খানকির পোলা।
তোর মারা কজন হয়নি যদি তোর বার করছে হেন জিগে আগে।
এই যে মূল্যই তো বলে।
তোর আব্বা কয়টা? এই, তোর আব্বা কয়টা? তোর বাপ কয়টা এটা কইতি?
এ তুই মের খাবি কিন্তু যা বাইরা কিন্তু বাইরা।
Team Wipeout.
আর আরেকটা ম্যাচ খেলবি? আরেকটা।
তোর লগে কাস্টম খেলবো আয়।
বিয়ার খেলবি? বিয়ার বিয়ার খেলবি?
সমস্যা নাই।
বিয়ার বিয়ার।